বাংলাদেশের মধ্যে অলিকুল শিরোমণি হযরত
তাহলে আমরা শুরু করতে পারি না? বিসমিল্লাহ বলে শুরু করতে পারি।
করেছি, তারা তো থাকবেনই, পাশাপাশি স্বেচ্ছাসেবক দল, তাদের নিজস্ব স্বেচ্ছাসেবক দলও থাকবেন এবং এখানে যাতে কোনো রকমভাবে অন ইসলামিক কার্যকলাপ না হয় না, তারপরে যদি কেউ কোনো রকমের বিভ্রান্তমূলকভাবে যেন না করার চেষ্টা করেন, সেই জন্য আমরা এখানে তদারকি কমিটি অবশ্যই আমরা সবাই সক্রিয় থাকব, যাতে কোথাও কোনো রকমের গাঁজা অথবা মদ অথবা গান বাজনা ইত্যাদি, যেটা অনেক সময় মানুষ মনে করে যে এটি আসলে বোধহয় করা যায়, কিন্তু এটা যে মাজারের পবিত্রতা আরও বিনষ্ট করে, সে ব্যাপারে আসলে আমার মনে হয় এটা এই ধরনের কেউ যেন ভুল ভ্রান্তিতে না লিপ্ত হয়, সে বিষয়ে আমাদের এখানে মেসেজ দেওয়া আছে। এবং ভক্তবৃন্দ যারা দূর দূরান্ত থেকে আসবেন, তারাও যেন নিজেদেরকে ওইভাবে মানসিকভাবে প্রস্তুত নিয়ে আসেন যে নেকি হাসিল করার জন্য তারা যেহেতু আসছেন, এত কষ্ট করে আসছেন, তারা যাতে সুন্দর একটা পরিবেশে এখানে এসে থাকতে পারেন এবং এখান থেকে কোনো প্রতারণার শিকার না হন। ক্ষেত্রে ক্ষেত্রে কোনো কোনো ক্ষেত্রে আমরা লক্ষ্য করেছি যে এখানে মোবাইল চুরিরও ঘটনা ঘটে, এগুলোও যাতে না ঘটে সেই সকল বিষয়ে আসলে আমরা বলবো যে তারা নিজের থেকেও সচেতন থাকবেন। এবং আমরা এখানে যারা দায়িত্ব পালন করব, দরগা কর্তৃপক্ষ থেকে শুরু করে এখানে মসজিদ মাদ্রাসার সাথে যারা সম্পৃক্ত আছেন সকলেই আমরা এই ব্যাপারে তাদেরকে সার্বিকভাবে সহায়তা করা হবে।
তসবিহ শুকর জিনিসের ইয়া আল্লাহ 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 বলো আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও আমাদের পূর্বপুরুষ যারা দুনিয়া থেকে চলে গেছেন তাদের কবরকে বেহেশত পবিত্রতা রক্ষা করে, বিশেষ করে হযরত শাহজালাল ইয়ামনি মুজাররদ আল্লাহ তৌফিক দান করুন। বিশেষ করে 360 আউলিয়া সহ যত ওলি আল্লাহর মাজার বাংলাদেশের মাটিকে কেন্দ্র করে অনইসলামিক কোনো কার্যকলাপ থেকে তোমার কুদরত। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার।